তো এই ভিটামিনগুলো হচ্ছে দেওয়ার কারণ পরবর্তীকালে যেন এই বাচ্চাগুলোর গ্রোথ খুব ভালো হয়। কারণ 0 থেকে 14-15 দিন পর্যন্ত বাচ্চার গ্রোথ ওইভাবে আসে না, কারণ বাচ্চাগুলো ছোট থাকে। আমরা যখন বাচ্চাগুলো ডেলিভারি করি, মানে 16 দিন বয়সের পরে এই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত ওজন আসে। আর এই মেডিসিনগুলো দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীকালে যাতে 16 দিনের পরে আপনাদেরকে কোনো মেডিসিন প্রয়োগ করতে না হয়, কারণ আপনারা এটা নিয়ে উইদাউট মেডিসিন এটা পালন করতে পারবেন। এটা আর আপনার হচ্ছে ঠান্ডার জন্য যে কোর্সটা সেটা করানো থাকে। আর পরবর্তীকালে যে আপনার প্যারালাইজ জনিত কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আপনার ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকবে না, বা আমাশা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আদার্স আপনার কোনো রকম এক কথায় বলা যায় আপনি যদি কোনো প্রবলেম না করেন কোনো রোগই হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Robiul Agro farm YouTube channel. আমরা আজকে আলোচনা করব একদম 0 থেকে 16 দিন বয়স পর্যন্ত মুরগির বাচ্চা পালনে যা যা করা প্রয়োজন পড়ে সেই সব বিষয় নিয়ে। তো আজকে আমাদের বুডারে যে বাচ্চাগুলো আছে সেগুলোর বয়স 16 দিন এবং আজকে আমরা এগুলো ডেলিভারিও করে দিব। তো ভাবলাম ডেলিভারি করার আগে আমরা একটা ভিডিও করি, যেখানে আমরা জানাবো যে 0 থেকে 16 দিন পর্যন্ত আমরা এই বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করলাম। আর আজকে মূলত হচ্ছে বাচ্চাগুলো ডেলিভারি হচ্ছে, আমরা যে 16 দিনের বাচ্চা সেল করি, তো সেই 16 দিনের বাচ্চা আজকে আমরা ডেলিভারি করব। তো আপনারা আজকে এই ভিডিও থেকে মূলত জানতে পারবেন যে 0 থেকে 16 দিন পর্যন্ত কিভাবে লালন পালন করতে হয়, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলবো। আর এর সাথে জানতে পারতেছেন যে 16 দিনের বাচ্চারা যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে সেই 16 দিন বাচ্চাতে আপনি কি কি পাচ্ছেন। অনেকেই জিজ্ঞেস করে যে ভাই 16 দিনের বাচ্চাতে কয়টা ভ্যাকসিন করা থাকে, বা আসলে আমরা এই বাচ্চাগুলোকে কি মেডিসিন প্রয়োগ করতেছি, বা কি কি সুবিধা পাচ্ছেন আপনারা, এই সম্পর্কে বলা হবে। তো আমার আশেপাশে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে 300 পিস বাচ্চা আছে। আমি মূলত একদম বর্ডারের মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে আপনার 0 থেকে আমরা প্রথমত হচ্ছে বাচ্চাগুলোকে বুডারে ছাড়া হয়। আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে যে ব্রুডিং কিভাবে করবেন বা ডে ওয়ান চিক্স কিভাবে পালন করা হয়। কাইন্ডলি যারা আরও ডিটেলসে জানতে চান তারা আপনার হচ্ছে ব্রুডিং সম্পর্কে যে ভিডিও আছে ওইটা দেখতে পারেন। এখানে আমরা হচ্ছে 0 থেকে 4 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে ব্রুডিংয়ের যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি। যেমন হচ্ছে আপনার রেনামক্স, অ্যান্ড্রোসিন, তারপর লাইসোভিট, রেনাসি, টোটাল পিএস, এই মেডিসিনগুলো দ্বারা আমাদের বাচ্চাগুলোকে ব্রুডিং করা হয়। আমাদের চ্যানেলে ব্রুডিংয়ের মেডিসিনের ভিডিও আছে, আপনি এখানে এই মেডিসিনগুলো প্রয়োগ সম্পর্কে ধারণা পাবেন। 4 দিন পর্যন্ত মেডিসিন প্রয়োগ করার পরে আপনার হচ্ছে 5 দিনের দিন বা 6 দিনের দিন আমরা ভ্যাকসিন করে দিই। মানে একদিন হচ্ছে আপনাকে গ্যাপ দিতে হবে পানি, কমপক্ষে 12 ঘন্টা মেডিসিনের পানি গ্যাপ দিয়ে সাদা পানি দিতে হবে, তারপরে ভ্যাকসিনটা আপনি প্রয়োগ করতে পারবেন।
আমরা 6 দিনে মূলত হচ্ছে ভ্যাকসিনটা করে থাকি। 4 দিন মেডিসিন চলার পরে 5 দিনের দিন গ্যাপ থাকে, সাদা পানি থাকে টোটালি। তারপরে হচ্ছে 6 দিনের দিন আমরা ভ্যাকসিনটা করে দিই, যেটা রানীক্ষেতের প্রথম ডোজ। তো এরপরে হচ্ছে 7, 8, 9, 10 সেম আবার যে ব্রুডিংয়ের মেডিসিনটা থাকে সেই মেডিসিনটা আমরা প্রয়োগ করি। 10-এর পরে হচ্ছে 11 দিনের দিন একটা গ্যাপ থাকে, 12 দিনের দিন আমরা আবার গাম্বুরো যে ভ্যাকসিনটা আছে প্রথম ডোজ NDV সেটা দিয়ে দিই। এই দুইটা ভ্যাকসিন মূলত হচ্ছে 16 দিনের বাচ্চা পায়। আর যে মেডিসিনগুলো ব্রুডিংয়ে ব্যবহার করলাম দুইটা স্টেপে, প্রথম স্টেপ তারপর সেকেন্ড স্টেপে ব্যবহার করলাম। এই মেডিসিনগুলোর মধ্যে হচ্ছে আপনার নর্মালি দুইটা, একটা বা তিনটা মেডিসিন দিয়ে ব্রুডিং করলে হয়। তো এখানে দেখা যাচ্ছে আমাদের এক্সট্রা কিছু মেডিসিন অ্যাড করা হয়, যেমন আপনার টোটাল পিএসটা অ্যাড করা হয়। তারপরে হচ্ছে আমরা একটা মাল্টিভিটামিন দিই, যেমন আপনার রেনা WS 10 দিনের পরে। তো এই ভিটামিনগুলো হচ্ছে দেওয়ার কারণ পরবর্তীকালে যেন এই বাচ্চাগুলোর গ্রোথ খুব ভালো হয়। কারণ 0 থেকে 14-15 দিন পর্যন্ত বাচ্চার গ্রোথ ওইভাবে আসে না, কারণ বাচ্চাগুলো ছোট থাকে। তখন হচ্ছে স্টার্টিং পিরিয়ড, বাচ্চাগুলো কেবল খাবার খাওয়া শুরু করতেছে, একটু একটু করে খাবার খায়, ওজনটা আসলে কম আসে। কিন্তু আমরা যখন বাচ্চাগুলো ডেলিভারি করি, মানে 16 দিন বয়সের পরে এই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত ওজন আসে। 16 দিনে দেখা যায় আপনার 160, 180 এরকম হয়। তো এখানে একটু কম আসে, তার কারণটা হচ্ছে মেডিসিনের উপরে থাকা হয়, মানে মেডিসিনগুলো খাওয়ার কারণে এটা ওজনটা একটু কম আসে। আর এই মেডিসিনগুলো দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীকালে যাতে 16 দিনের পরে আপনাদেরকে কোনো মেডিসিন প্রয়োগ করতে না হয়, কারণ আপনারা এটা নিয়ে উইদাউট মেডিসিন এটা পালন করতে পারবেন। এটার আপনার হচ্ছে ঠান্ডার জন্য যে কোর্সটা সেটা করানো থাকে, যেমন 10 দিনের পর আমরা হচ্ছে এটাকে মাইক্রোনিটের একটা কোর্স দিই, এটার সাথে হচ্ছে আপনার রেনা WS, multivitamin, AD3, এরপরে আপনার জিঙ্ক আর ক্যালসিয়াম। তো এগুলা দিয়ে আমরা 3 দিনের একটা কোর্স করিয়ে দিই, 13, 14, 15, দেন 16 দিনে আমরা হচ্ছে এটাকে ডেলিভারি করে দিই। তো এই মেডিসিনগুলো দেওয়ার কারণে কি হচ্ছে, এটার আপনার পরবর্তীকালে যে আপনার প্যারালাইজ জনিত কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আপনার ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকবে না, বা আমাশা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আদার্স আপনার কোনো রকম এক কথায় বলা যায় আপনি যদি কোনো প্রবলেম না করেন কোনো রোগই হবে না। তার কারণ হচ্ছে ব্রুডিং যদি একটা বাচ্চা সঠিকভাবে করা হয় সেই বাচ্চার কোনো পরবর্তীকালে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে না। আর ব্রুডিংকালীন সময়ে যদি সমস্যা হয় বা কোনো রোগ আক্রান্ত হয়ে যায় বাচ্চা, যেমন ব্রুডার নিউমোনিয়া বা অন্যান্য যদি রোগ হয় ব্রুডিংকালীন সময়ে, সেই বাচ্চা কিন্তু নেক্সটে বারবার অসুস্থ হয়ে থাকে। আর ব্রুডিংটা যদি সুষ্ঠুভাবে করা যায় সেই বাচ্চা বলা যায় যে আপনার পরবর্তীকালে একদম সুস্থ সবল থাকে। এটা আপনি একটা বেস মনে করতে পারেন। আমরা যদি স্টার্টিংয়ে একটা বিল্ডিংয়ের নিচের বেসটা মজবুত করে থাকি তাহলে কিন্তু পরবর্তীকালীন আমি আমার ফাউন্ডেশন অনুযায়ী 10তলা করলে আমি 10তলা করতে পারবো, বাট আমার ফাউন্ডেশনটা যদি একতলা হয় আমি 10তলা করতে পারবো না। তো এটাও কিন্তু সেম এরকমই যে 0 থেকে এটার ফাউন্ডেশনটা খুব ভালোভাবে স্ট্রংলি করা হয় যাতে পরবর্তীকালে এটা অসুস্থ না হয়। তো বাচ্চাগুলো এখনও সুস্থ সবল আছে।
তো এই বাচ্চাগুলো হচ্ছে আমরা আজকে ডেলিভারি করতেছি, এরপরে কোনো মেডিসিন দিলেও হবে না দিলেও হবে। যদি আপনারা হচ্ছে গ্রোথের জন্য মেডিসিন দিতে চান সেটা আপনাকে দিতে হবে 24-25 দিনের পরে, এর আগে কিন্তু কোনো মেডিসিন আর এটাকে দিতে হবে না। এখন শুধু আপনি খাবার পানিতে লালন পালন করতে পারবেন। একদমই যদি না দিতে চান, এরপরও আমরা দেখছি যে গ্রোথ খুব ভালো হয়। কারো যদি ওভার গ্রোথের প্রয়োজন পড়ে সে মেডিসিন বা গ্রোথ প্রমোটার ব্যবহার করতে পারেন, বা যদি স্বাভাবিক গ্রোথ চান তাহলে আর কোনো মেডিসিনের প্রয়োজনই নেই। তাদের কাছ থেকে আপনি বাচ্চাগুলো নিলে সুবিধা পাচ্ছেন হচ্ছে পরবর্তীকালে আপনার কোনো মেডিসিনের কোনো ইস্যু নাই, আপনি জিরো মেডিসিনে বাচ্চাগুলোকে লালন পালন করতে পারবেন। কারণ যতটুকু মেডিসিন বা যা কিছু প্রয়োজন আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করি। আর আপনি ভ্যাকসিনেশন পাচ্ছেন দুইটা, আর হচ্ছে পরবর্তীকালীন যে ভ্যাকসিন সেই শিডিউলটা আমরা মূলত হচ্ছে বাচ্চার সাথে আমরা দিয়ে দিই যে পরবর্তীকালে কী কী মেডিসিন বা ভ্যাকসিন দিতে হবে। আজকে হচ্ছে এই ছিল আমাদের ভিডিওতে। আমরা মূলত হচ্ছে 0 থেকে 16 দিন পর্যন্ত যে বাচ্চাগুলো সেল করে থাকি সেই বাচ্চাগুলো আপনার হচ্ছে কিভাবে কি করা হয় সে সম্পর্কে জানানোর চেষ্টা করা হলো আপনাদেরকে, এবং আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের হচ্ছে ডিটেলসে ভিডিও আছে চ্যানেলে, ব্রুডিংয়ের ভিডিও আছে, মেডিসিনের ব্রুডিংয়ে কী মেডিসিন ব্যবহার করবেন সেই সম্পর্কে ভিডিও আছে, ব্রুডিং টেম্পারেচার সম্পর্কে ভিডিও আছে, এরকম ভিডিওগুলো আছে, আপনারা আরও ডিটেলসে দেখতে পারেন যে কীভাবে কি আসলে ডিটেলসে করা হয়। তো ভিউয়ার্স, যারা বাচ্চা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেখে আপনি যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু জিরো বাচ্চাও সেল করে থাকি। সে নতুন খামার করতে চাচ্ছেন, আমরা মূলত তাদের জন্য হচ্ছে আপনার 50, 100 বা 200 পিস যারা বাচ্চা নিতে চায় ব্রুডিং করা, একদমই নতুন হিসাবে আপনারা ব্রুডিং করতে পারেন, তাদের জন্য মূলত হচ্ছে এই বাচ্চাগুলো দেওয়া হচ্ছে। ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিতে পারেন এরকম সুন্দর সুন্দর ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা তো আমাদের সাথেই আছেন। আর আপনাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।